Hello everyone, welcome to the channel. আজকে আবার তোমাদের জন্য একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি এসএসসির তরফ থেকে প্রকাশিত হয়েছে। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনে আমরা আলোচনা করব এমটিএস এবং হাওলদার পোস্টের রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি নিয়ে। তো এখানে তোমাদের যে MTS non technical staff and তোমাদের যে হাওলদার রয়েছে সেই এক্সামিনেশন নোটিফিকেশন 2025 সমস্ত ডিটেলস আলোচনা করব। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নতুন নতুন সমস্ত স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত জব আপডেটগুলো আমি এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো ডেট অফ ওপেনিং অ্যান্ড তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেটা 26 তারিখ থেকে শুরু হয়ে গেছে অ্যান্ড 24/7/2025 পর্যন্ত চলবে। বাকি লাস্ট ডেট অফ রিসিভিং যেটা রয়েছে সেটা 24/7/2025-ই রয়েছে। Last date of fee payment যেটা রয়েছে সেটা 25 তারিখ পর্যন্ত চলবে, মানে একদিন পর পর্যন্ত রয়েছে। বাকি কারেকশন উইন্ডো তোমাদের 29 তারিখ থেকে 31/7/2025 পর্যন্ত থাকবে। এরপরে তোমাদের যে কম্পিউটার বেসড টেস্ট রয়েছে সেটার ক্ষেত্রে তোমাদের 20 সেপ্টেম্বর থেকে 24 অক্টোবর 2025 পর্যন্ত টেন্টেটিভ ডেটটি দেওয়া রয়েছে। তাছাড়াও এখানে টোল ফ্রি যে নাম্বারটা রয়েছে, মানে যে কোনো কোয়ারি যদি তোমাদের থেকে থাকে তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো এরপর তোমাদের যে নোটিফিকেশনটি বেরোয়েছে তার ভ্যাকেন্সি এখানে বলা রয়েছে। তো ভ্যাকেন্সি বেসিক্যালি এখানে টেন্টেটিভ রয়েছে। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 1075টি। সমস্ত ডিটেলস তোমরা এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে পেয়ে যাবে। এনএক্সআর 17-তে তোমরা সমস্ত ডিটেলসগুলো ভ্যাকেন্সির পেয়ে যাবে। নোটিফিকেশনটি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার চ্যানেলের বায়োতে রয়েছে। অ্যান্ড এরপরে যে এজ লিমিটটা দেওয়া রয়েছে সেটা 1/8/2025 অনুযায়ী ধরা হয়ে থাকবে। এখানে তোমাদের ডেট অফ রেঞ্জটা তোমরা দেখতে পাবে 18 থেকে 25 বছর এমটিএস এর ক্ষেত্রে অ্যান্ড 18 থেকে 27 বছর তোমাদের হাওলদার পোস্টের ক্ষেত্রে বলা রয়েছে। এরপরে এখানে তোমাদের যে রিল্যাক্সেশনসগুলো রয়েছে সেগুলো বলা রয়েছে। তো এসসি এসটির ক্ষেত্রে তোমাদের 5 বছরের রিল্যাক্সেশন, ওবিসির ক্ষেত্রে 3 বছর, পিডব্লিউর ক্ষেত্রে 10 বছর প্লাস কাস্ট ওয়াইজ যে রিল্যাক্সেশনসগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। Ex serviceman and defence person এইভাবে সমস্ত ক্যাটাগরি ওয়াইজ এখানে এক্সট্রা রিল্যাক্সেশনসগুলো উল্লেখ করে দেওয়া রয়েছে। তোমরা অবশ্যই নোটিফিকেশনটি একবার ডাউনলোড করে নিয়ে সমস্ত কিছু দেখে নিতে পারো। তো এরপরে এখানে তোমাদের 9 নম্বরে তোমরা দেখতে পাবে এসেন্সিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশন, যেটা তোমাদের 1/8/2025 অনুযায়ী আবার বলে দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের বেসিক্যালি প্রত্যেক ক্যান্ডিডেটকে ম্যাট্রিকুলেশন পাস থাকতে হবে বিফোর যে কাট অফ ডেটটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ 1/8/2025-এর আগে, অ্যান্ড অবশ্যই রিকগনাইজড বোর্ড আর ইনস্টিটিউট থেকে তোমাদের পাস আউট হতে হবে। এরপরে কিভাবে অ্যাপ্লাই করবে সেটা বলে দেওয়া রয়েছে। তো এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, তারপরেই তোমরা অ্যাপ্লিকেশনের জন্য নেক্সট স্টেপে যেতে পারবে। তাছাড়াও এখানে সমস্ত গাইডলাইন্সগুলো বলে দেওয়া রয়েছে, প্রত্যেকটি স্টেপ নিচে স্ক্রিনশট বসানো রয়েছে। তোমরা অবশ্যই নিচে থেকে অ্যাপ্লাইটি করতে পারো অথবা সাইবার ক্যাফেতে গিয়ে অ্যাপ্লাইটি করে আসতে পারো। এরপরে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি রয়েছে সেটা অবশ্যই এখানে 100 টাকা বলে দেওয়া রয়েছে। অ্যান্ড এখানে ওমেন ক্যান্ডিডেট যারা রয়েছে অ্যান্ড যারা এসসি এসটি পিডাব্লিউ ক্যান্ডিডেট রয়েছে অথবা এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের ক্ষেত্রে এখানে কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে না। অনলাইন মাধ্যমে তোমরা সমস্ত পেমেন্টটি করতে পারো। অফিসিয়াল যেটা লাস্ট ডেট রয়েছে ফি পেমেন্টের সেটা 25 তারিখ পর্যন্ত রয়েছে। 25 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশনের ফিটা পে করতে পারো। এরপরে এখানে এক্সাম সেন্টারগুলো অবশ্যই উল্লেখ করে দেওয়া রয়েছে। তো প্রত্যেকটি রিজিয়ন ওয়াইজ এখানে তোমরা সমস্ত এক্সাম সেন্টারগুলো দেখতে পেয়ে যাবে। আমাদের ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সিকিমের ক্ষেত্রে সমস্ত এক্সাম সেন্টারগুলো রয়েছে। তার মধ্যে এখানে আমরা দেখতে পাবো আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি এই কয়েকটি মাত্র। তো এখানে অফিসিয়াল যে রিজিয়ন অফিস রয়েছে সেটাও উল্লেখ করে দেওয়া রয়েছে, সমস্ত অ্যাড্রেস এখানে বলে দেওয়া রয়েছে। এরপর এখানে তোমাদের যে স্কিমটা রয়েছে এক্সামিনেশনের সেটা বলে দেওয়া রয়েছে। এখানে এমটিএস পদের ক্ষেত্রে তোমাদের সমস্ত কম্পিউটার বেসড টেস্ট হয়ে থাকবে। আর হাওলদার পোস্টের ক্ষেত্রে সিবিটি টেস্ট প্লাস তোমাদের পিইটি অথবা পিএসটি হয়ে থাকবে। বাকি এখানে ল্যাঙ্গুয়েজ তোমাদের উল্লেখ করে দেওয়া রয়েছে। প্রত্যেকটি রিজিয়ন ওয়াইজ যে ল্যাঙ্গুয়েজ প্রেফারেন্স রয়েছে সেই অনুযায়ী তোমাদের কোয়েশ্চেন্স পেপার হয়ে থাকবে। এখানে সমস্ত ডিটেলসগুলো সিবিটি টেস্টের দেওয়া রয়েছে। সাবজেক্ট অ্যান্ড সেশন ওয়ানে তোমাদের কী কী থাকবে অ্যান্ড সেশন টুতে তোমাদের কী কী থাকবে সমস্ত কিছুই বলা রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নাম্বার অ্যান্ড মার্কস। তো 20টি কোশ্চেনে তোমাদের 60 মার্কস প্রত্যেকটির ক্ষেত্রে দেখতে পাচ্ছ সেশন ওয়ানে, অ্যান্ড সেশন টুতে তোমাদের 25টি কোশ্চেনে 75 মার্কস রয়েছে। এখানে 45 মিনিট করে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি সেশনের জন্য দেওয়া রয়েছে। যারা স্ক্রাইব রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 60 মিনিট পর্যন্ত দেওয়া হয়ে থাকবে। এছাড়াও হওয়ালদারের ক্ষেত্রে তোমাদের যে ফিজিক্যাল এফিসিয়েন্সি আর স্ট্যান্ডার্ড টেস্ট রয়েছে সেটাও হয়ে থাকবে। তো এখানে তোমাদের ফিজিক্যাল যে এফিসিয়েন্সি টেস্ট রয়েছে তার ক্ষেত্রে 1600 মিটার তোমাদের রানিং করতে হবে 15 মিনিটের মধ্যে, আর ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের 1 কিলোমিটার 20 মিনিটের মধ্যে বলা রয়েছে। আর ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে তোমাদের হাইটটা যে রয়েছে মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 157 সেমি, 5 সেমি এক্সট্রা রিল্যাক্সেশন দেওয়া রয়েছে এই সমস্ত রিজিয়নের ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। চেস্ট তোমাদের এখানে 81 সেমি রয়েছে, আর তোমাদের এক্সপেনশন 5 সেমি থাকতে হবে। ফিমেলের ক্ষেত্রে 152 সেমি রয়েছে অ্যান্ড ওয়েটটা তোমাদের ফিমেলের ক্ষেত্রে বলা রয়েছে 48 কেজি। তো সর্বশেষে তোমাদের এখানে অ্যানেক্সার তোমরা 7 দেখতে পাচ্ছ। এখানে তোমাদের serial number and CC A type and zone তোমাদের বলে দেওয়া রয়েছে। এছাড়া তোমাদের যে কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে, টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি তোমরা দেখতে পেয়ে যাবে। পিডাব্লিউদের ক্ষেত্রে তোমাদের যে ভ্যাকেন্সি নাম্বারগুলো রয়েছে সেগুলো এখানে পরপর দেওয়া রয়েছে। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ কলকাতা রিজনের ক্ষেত্রে Kolkata CGST Havaldar and Kolkata custom Havaldar এই দুটি পদে কলকাতার ক্ষেত্রে রিক্রুট করা হচ্ছে। এখানে টোটাল যে ভ্যাকেন্সি সংখ্যা দেখতে পাচ্ছ 00 রয়েছে। অ্যান্ড তোমাদের দ্বিতীয় যে হাওলদারটা রয়েছে তার ক্ষেত্রে তোমাদের যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সেটা 13টা তোমরা দেখতে পেয়ে যাবে। এই পার্টটুকু তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে দেখে নেবে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। বাকি এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।